প্রিয় খামারি ভাই ও বোনেরা, বর্তমান বাচ্চার বাজার আজকেও বেড়ে গেল। প্রিয় বন্ধুরা, হয়তো আপনি ভাবতে পারেন এখন বাচ্চার বাজার অনেক বেশি, কিছুদিন পরে বাচ্চা ওঠাবেন। তবে সামনে রমজান উপলক্ষে বাচ্চার বাজার আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাচ্চার বাজার আরও বৃদ্ধি পেয়েছে। সামনে রমজান উপলক্ষে বাচ্চার দাম আরও বাড়তে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। আজকে কিন্তু সকল বাচ্চার রেট বাড়তির দিকে। কিন্তু খেয়াল রাখেন, আর মাত্র ৩৫ দিন পর মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার কালার বাট এ সকল বাচ্চা ওঠাচ্ছে, কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম এখন আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের, উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারে ভাইবোনদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মুরগির বাচ্চার আড়ত চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আড়ত চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার আড়তে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বাট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্ট্রালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো চলুন, এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিই। তো আজ রোজ শনিবার ১৭/১, ১ জানুয়ারি ২০২৬। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে ৩৩ থেকে ৩৪ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে ৩৪ থেকে ৩৫ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ৩৬ থেকে ৩৭ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড ৩৯ থেকে ৪০ টাকা পিস। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে ৭ টাকা বাড়তে পড়বে। হাইব্রিড গলাছালা ৫০-৫১ টাকা পিস।
টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 46 থেকে 47 টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচো 47 থেকে 48 টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 120 থেকে 130 টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড 44 থেকে 45 টাকা পিস। এই কালার বাট মাত্র 38 দিনে 1 কেজি ওজন হবে ইনশাল্লাহ। কালার বাট এ মাইনাস 41 থেকে 42 টাকা ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বাট বি প্লাস প্লাস 37 থেকে 38 টাকা পিস। ডিমের রানী মিশরীয় ফাউমি 31 থেকে 32 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট 38 থেকে 39 টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি 27 থেকে 28 টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 39 থেকে 40 টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি 1 মাসেরগুলা 120 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি 25 দিনেরগুলা 100 টাকা পিস। ফাউমি 2 মাসের 160 টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 40-42 টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 43 থেকে 45 টাকা পিস। পিকিং স্টার হাঁসের বাচ্চা 155 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। তবে সময় পরিবর্তনের কারণে ব্রয়লার মুরগির বাচ্চার রেট চেঞ্জ হতে পারে। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে মাত্র 53 থেকে 54 টাকা পিস। বি গ্রেড 47 থেকে 48 টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার 60 থেকে 62 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 52 থেকে 53 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 18 থেকে 19 টাকা পিস এ গ্রেডটা, লেয়ার 60 থেকে 62 টাকা পিস। ব্রয়লার প্রভিটা 51 থেকে 52 টাকা পিস। নারিশ ব্রয়লার 52 থেকে 53 টাকা পিস, লেয়ার 61-62 টাকা। নাহার ব্রয়লার 50 থেকে 52 টাকা পিস। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 52 থেকে 54 টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা 47 থেকে 48 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে বাচ্চার আড়দের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার আড়ত পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।